মাশাআল্লাহ, বিগ সাইজ ভাই, বিগ সাইজ দেখতে পাচ্ছি আমরা।
3842, চোখের নিচ থেকে লাল,
একেবারে ঠোঁট থেকে আমের মতো পাকা হলুদ আমের মতো।
একদম পাকা আমের মতো।
লরি, এটা মিউটেশনটা একটু জানা দেবে।
এটা রেট।
আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আরিফ ভাইয়ের সেটাতে, যার কাছ থেকে আমরা পাখির বস বলে থাকি, মিরপুর হাটে পাখির বস। তো ভাইয়ের কাছ থেকে আমরা সুন্দর সুন্দর পাখি ও হাই মিউটেশনের পাখি পেয়ে থাকি এবং খুব সুন্দর সুন্দর পিস পেয়ে থাকি। তো কথা বলবো আরিফ ভাই। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সবাইকে ঈদ মোবারক, আপনার দর্শককে ঈদ মোবারক। আর আমি এত কিছু জানিনি ভাই, নর্মাল কটা পাখি নিয়ে আসছি, অল্প কটা, চলে যাব এখান থেকে দেখাই।
আচ্ছা ভাই,
এখানে যা আছে সব কিছু ডিএনএ করা আছে। পাইনাপেলটা জোড়া পড়বে হচ্ছে আপনার 11,000, গ্রিন চিকটা পড়বে 5,000।
জি ভাই,
এখানে সানকোনর আছে, আপনি দেখতে পাচ্ছেন মেলটা হচ্ছে রেড ফ্যাক্টর, রেড সাইডের। হ্যাঁ, আর উপরে দেখেন আলহামদুলিল্লাহ মানে সবুজ নাই বললেই চলে, ঠিক আছে।
জি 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 ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর আকর্ষণ। জি জি
দাম পড়বে 50,000, একদম ডিম বাচ্চা করা কনফার্ম। এখানে আছে হচ্ছে আপনার ব্লু কুনুর, এটারও ডিএনএ করা, অ্যাডাল্ট পেয়ার, ঠিক আছে।
জি ভাই,
এটার দাম পড়বে 17,000। এখানে লাভবার্ড লোটিনো অফার লাইন অ্যাভেলেবল আছে আমার কাছে, 6,500 টাকা জোড়া পাবেন হোম গ্রেডের। এখানে ককাটেল আছে লোটিনো গুলো পড়বে 6,500, জনাপাল গুলো পড়বে হচ্ছে আপনার 5,000। এখানে একটা ব্লু আছে, টার্কিশ ব্লু কোনোর, এটার দাম পড়বে 17,000 টাকা, ডিএনএ করা, হোম ব্রিডের পাখি, রিং লাগানো আছে, দেখে নেবেন।
এটা কত পড়বে ভাই?
আর এই ডায়ালের সানসি কোনোর 16,000 টাকা পার পিস,
পার পিস 16,000।
16,000। এই হচ্ছে পাখি, চলে যাবো এদের পরে। আর হ্যান্ডফিড আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, যে কোনো পাখিকে খাওয়াইতে পারবেন। কিন্তু হোয়াটসঅ্যাপে আপনাদের ঠিকানা, লোকেশন আর ফোন নাম্বার দিয়ে দেবেন, আপনার ঠিকানা দিয়ে দিয়ে আসবেন। 300 গ্রাম 300 টাকা, 200 গ্রাম 200, 500 গ্রাম 500 টাকা, 1000 টাকা KG. Phone number 01740444766। Location Mirpur 12, Azmanagar super market, Mirpur DSS nearest. ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ ভাই। তো খুবই সুন্দর আকর্ষণীয় কিছু পাখি নিয়েছে আমাদের হুরাইরা ভাই। তো এগুলো হলো র্যাম্বো লরি, এগুলো সম্পর্কে জানার চেষ্টা করি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো খুবই আকর্ষণীয় সুন্দর সুন্দর পাখি নিয়ে এসেছেন, কিন্তু এগুলো কি ধরনের বা কিরকম প্রাইস একটু জানার চেষ্টা করবো।
এইগুলো পিস পড়বে 15,000 টাকা করে।
এগুলোর পার পিস 15,000।
জি জি।
আচ্ছা, এগুলো কি পাখি ভাই?
এগুলো লরি কালার আর ইয়েলো কালার আছে।
আচ্ছা, রেড কলার আর ইয়েলো কালার। এগুলো হলো রেড কলার আর এটা হলো ইয়েলো।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো হচ্ছে ইয়েলো কালার। হ্যাঁ, এর পাশে আরো তিনটা বাচ্চা আছে।
এই পাশে আরো তিনটা বাচ্চা আছে, এগুলো কি হবে ভাই, রেড কলার না ইয়েলো কালার?
জি জি, এগুলো হচ্ছে 13,000 টাকা করে পিস।
এগুলো পার পিস 13,000।
জি জি।
খুবই সুন্দর। এবং দেখতেই পাচ্ছেন। তো রয়েল ভাই আপনার আর কি কি আছে?
আর এইগুলো এখানে আছে নিউ অ্যাডাল্ট, এটা 35,000 টাকা করে জোড়া।
লরি, নিউ অ্যাডালের লরি, এটা 35,000 টাকা জোড়া।
হ্যাঁ, আর নিচে আছে গ্রিন চেক কোনোর, এগুলো আছে 10,000 টাকা করে জোড়া।
গ্রিন চিক গুলো জি
পাইনাপেল কোনোর গুলো 8,000 টাকা করে জোড়া।
জোড়া,
আর এই পাশে এক পেয়ার আছে master breeding pair, red colour lory, এটা আগে ডিম বাচ্চা করানো, এটা মেটিং করতে আছে, এটা ডিএনএ কার্ড আছে।
রেড কালারের লরি, হ্যাঁ
এটা জোড়া পড়বে আপনার 45,000।
45,000 ফিক্স নাকি ডিসকাউন্ট করা যাবে?
জি, এটা ফ্রি। কিছু অনার করবো জান, হ্যাঁ অবশ্যই কিছু অনার করবো,
কিছু অনার করা যাবে? যদি আমাদের চ্যানেলের নাম বলে কিছু অনার করবে।
চ্যানেলের নাম বললে অবশ্যই ডিসকাউন্ট দিব। আর নিচে আছে, এটা আছে ব্লু কোনোর 15,000 টাকা করে জোড়া।
জি ভাই।
আর নিচে লাভবার্ড গুলা 6,500 টাকা করে জোড়া।
আর লাভবার্ড গুলো কত করে চাচ্ছেন? 6,500 টাকা প্রতি পেয়ার।
জি জি, এই হচ্ছে কালেকশন। আর ফোন নাম্বারটি হচ্ছে 01794501337, লোকেশন ঢাকা মিরপুর 1।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আজকে আলিফ ভাইয়ের কাছে, খুব সুন্দর সুন্দর কিছু পাখি আছে দেখবো। আসসালামু আলাইকুম আলিফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম পারভেজ ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। হাতে এটা কি শুয়ে আছে ভাই? কত সুন্দর আকর্ষণীয়, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার থেকে শুরু করে মাথা ও বুক পর্যন্ত চলে এসেছে।
জি, হাইপার মিউটেশন দেখেন মাথার উপরে জি, এটা পেয়ার আছে, এই যে একটা নিচে, দুইটাই হাতে ঘুমাবে, টেম করা।
তো এটা দুইটাই পেয়ার নাকি ভাই?
জি পেয়ার।
এটার প্রাইসটা কত চাওয়া হচ্ছিল আজকে?
প্রাইস 12,000 টাকা, যদি কেউ জোড়া নেয় 11,000, আর যদি কেউ সিঙ্গেল নেয় 6,000 টাকা পার পিস।
জি 6,000 টাকা পার পিস। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি,
তো এটা কি পাখি বলে ভাই?
এটাকে বলে গ্রিন চিক কোনোর হাইপার মিউটেশন।
গ্রিন চিক কোন হাইপার মিউটেশনের নাকি?
জি,
আর এটা কি আলিফ ভাই?
এটা আপনার লুটিনো কোকাটেল, এটা 3500 টাকা।
লুটিনো ককাটেল 3500 টাকা, মাশাআল্লাহ খুব বড় সাইজের।
জি, আর এই যে একটা চিনামন পাল, এটা ফিমেল, এটা পড়বে আপনার হলো 3500 টাকা।
হ্যাঁ এটাও 3500 টাকা।
জি,
তো আরো কি কি আনছিলেন আলিফ ভাই?
বাচ্চা আছে এখানে 1500 টাকা পার পিস।
তো এখানে কিছু সুন্দর বাচ্চা আছে, যে বাচ্চাগুলো পার পিস 1500 টাকা।
বাচ্চাগুলো একটু ভিজে গেছে, আসার টাইমে পানি পড়ছিল উপরে, 1500 টাকা করে।
আচ্ছা, এগুলো কত করে চাচ্ছিলেন আলিফ ভাই?
ইংলিশ গুলো আপনার পড়বে 4000 টাকা জোড়া, জাপানিজ গুলো পড়বে 2000 টাকা পেয়ার।
আর এটা তো ওইটার পেয়ার নাকি ভাই?
এটা তো পেয়ার, হ্যাঁ 6000 টাকা পার পিস।
আর এখান থেকে এগুলো?
অ্যালবিনোটা টেম করা মেল, কথা বলতে পারে, এটা পড়বে 6000।
আচ্ছা, আর
জি, এটাও টেম করে, এই পেয়ারটা পড়বে আপনার 7000 টাকা টেম করা,
এই পেয়ারটা কত পড়বে?
এটাও 6000।
6000। ভাই লাভবার্ড গুলো কত করে চাচ্ছেন?
এগুলো 4000 টাকা জোড়া। জি, 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া।
জি,
তো এখানে 3 পিস আছে, এই 3 পিস কিরকম?
3 পিস পাইপ পেয়ারটা পড়বে আপনার 4000, 4500, আর এটা পড়বে 2000 টাকা, এটা কথা বলতে পারে।
জি জি, এটা পড়বে 2000 টাকা।
জি, মিঠু বলে, পিকু বলে, শীষ দেয়।
এটা কি কি কথা বলে ভাই? মিঠু বলে, পিকু বলে, শীষ দেয়।
জি,
তো আলিফ ভাইয়ের লোকেশনটা একটু বলবেন।
লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার, ফোন নাম্বার 01887576502।
ওকে, ধন্যবাদ।
ওকে, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম জাকির ভাই, কি কি নিয়ে আসছিলেন আজকে একটু দেখি আকর্ষণীয়।
ওয়ালাইকুম সালাম ভাই। এ বাংলার বাঘ, বাংলার বাঘ দেখেন
তো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর 3 পিস। এটার পেয়ারটা কত চাচ্ছিলেন?
ভাই, 20 ইঞ্চি লম্বা, 20 ইঞ্চি লম্বা দেখেন ভাই। জোড়াটা 8000 টাকা পড়বে ভাই।
জোড়াটা 8000, আর বাচ্চাটা
বাচ্চাটা পড়বে ভাই 2500 টাকা।
2500 টাকা।
জি,
এটা কত চাচ্ছিলেন জাকির ভাই?
এটা 6000।
6000।
এটা জোড়াটা পড়বে 8000, ছেলে মেয়ে কনফার্ম আছে
এটা জোড়াটা 8000। ছেলে মেয়ে কনফার্ম।
32,000 দিয়ে কিনে দেখেন, 33,000 দেখেন, আপনাকে 1000 দিচ্ছি।
ভাই রেড অফ লাইনটা কত চাচ্ছিলেন?
ভাই। এটা 6000।
6000।
হ্যাঁ,
30,000 কই।
আর এটা
এটা পড়বে আপনার 6000 টাকা, এটা পড়বে 5000 টাকা, এটা পড়বে 6000 টাকা, এটা পড়বে 2000 টাকা।
2000 টাকা। এগুলো কত করে ভাই?
এটা 1000 টাকা জোড়া, 800 টাকা জোড়া।
1000।
আর এনে স্টার পিন্স আছে 3500 টাকা জোড়া, গোল্ডিয়ান আছে 3500 টাকা জোড়া, লং টেল আছে 2500 টাকা জোড়া।
জি
তারপরে আপনার জাম্বু পিন্স আছে, এটা 3000 টাকা জোড়া পড়বে,
3000 টাকা। ভাই ঘুঘু গুলো কত করে চাচ্ছিলেন?
1000 টাকা জোড়া ভাই। আচ্ছা দেখছি, আমিও দেখছি ওটা।
1000 টাকা জোড়া। আর ককাটেল গুলো ভাই
এটি ভাই 5000 টাকা জোড়া ভাই।
5000 টাকা জোড়া।
জি ভাই, এনে একবার এই যে বাজি ইয়ে পড়েন, দাবাইয়া পড়েন
এখানে খুবই সুন্দর আকর্ষণীয় কিছু জাবা আছে। জাবা গুলো কত করে ভাই?
ভাই 2000 টাকা জোড়া, 3 জোড়া কিনলে এক জোড়া ফ্রি,
আচ্ছা, 3 জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
এক জোড়া ফ্রি।
এইখানে কিছু গ্রিন চিক কোনোর আর পাইনাপেল কোনোর আছে।
পাইনাপেল কুনুর ভাই 10,000 টাকা জোড়া, 3 জোড়া নিবো এক জোড়া ফ্রি।
তো কত হাজার টাকা ভাই?
10,000 টাকা জোড়া, 3 জোড়া নিবো এক জোড়া ফ্রি,
10,000 টাকা জোড়া, 3 জোড়া নিলে এক জোড়া সাথে ফ্রি।
ফ্রি,
কি এটাই ফ্রি নাকি অন্যটা?
এইটাই ফ্রি ভাই।
এটাই ফ্রি। তো জাকির ভাই এত অফার কিভাবে দিচ্ছেন?
09 54170243, মিরপুর 1,
হ্যাঁ, মিরপুর 1।
জারা বাট হাউস।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এটা খুবই সুন্দর বাচ্চা আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, এগুলো কি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই এটা শালিক।
শালিক।
জি
এটা কতদিনের বেবি ভাইয়া?
ভাই, এটার বেবি হয়েছে 15 দিন।
15 দিন বয়স।
জি
তো এগুলো কত করে প্রাইস ভাই?
ভাই, এগুলা এখন চাচ্ছি হয়েছে 350 400 করে, কারণ সিজনটা শেষ।
সিজনটা শেষ নাকি ভাইয়া?
জি
তো এগুলো খাবার এখন কি খায় ভাই বর্তমানে?
ভাই, এটাকে ময়না ছাতু, তারপরে ব্রয়লার ফিড, রুটি।
এগুলো খাওয়াচ্ছেন নাকি?
জি জি
ওকে ভাই, তো এগুলো কত করে বলেছিলেন?
ভাই, এগুলা বর্তমানে সেল দিচ্ছি হাটের মধ্যে 300, 350, 400।
এরকম নাকি?
জি
তো যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা দেওয়া যাবে?
জি ভাই, আমার লোকেশন হয়েছে মানিকগঞ্জে, আর আমার নাম্বার হয়েছে 0131286।
এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবে নাকি ভাইয়া?
জি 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 ভাই।
ওকে ভাইয়া, ধন্যবাদ।